Mahesh Babu একজন ভারতীয় অভিনেতা। তেলুগু ভাষী চলচ্চিত্র অভিনয়ের জন্য তিনি সুবিখ্যাত। পারিবারিক নাম মহেশ ঘাট্টামানেনি। তিনি 1974 সালের আগস্ট মাসে জন্মগ্রহণ করেন। বাবা কৃষ্ণ ঘাট্টামানেনি অভিনেতা হওয়ার সুবাদে 4 বছর বয়সে মহেশ ক্যামেরার সামনে দাঁড়ানোর সুযোগ পান। 1989 সালে নিজ চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। 1999 সালে মুক্তি পাওয়া রাজকুমারুডু চলচ্চিত্রে তিনি প্রথম নায়কের চরিত্রে অভিনয় করেন। 2003 সালে ব্লকবাস্টার হিট চলচ্চিত্র ওক্কাডুতে তিনি একজন তরুণ কাবাডি খেলোয়াড়ের ভূমিকায় অভিনয় করেন। ওক্কাডু সে সময়ের সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র। চলচ্চিত্রটি ভারতের অন্যান্য ভাষায় পুনর্নির্মিত হয়। 2005 সালে আতাডু চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক পরিচিতি লাভ করেন। আতাডু তেলেগু চলচ্চিত্র শিল্পের আরেকটি সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র। 2014 সালে তিনি মনস্তাত্ত্বিক চলচ্চিত্র ন্যানোক্কাডিনে অভিনয় করেন। প্রথম সপ্তাহেই ছবিটি 1.225 মিলিয়ন ডলার আয় করে। তার অভিনীত বক্স অফিসে সাড়া জাগানো চলচ্চিত্রগুলো হচ্ছে মুরারি, বিজনেসম্যান এবং সীথামা ভুকেতলো সিরিমাল্লে চেট্টু। তিনি 7টি রাজ্য নন্দী পুরস্কার, 4টি ফিল্মফেয়ার সেরা অভিনেতা তেলুগু পুরস্কার, 3টি সিনেমা পুরস্কার এবং একটি দক্ষিণ ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। তিনি অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ভারতের বেশ কিছু পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করেন। তিনি থামস আপের জাতীয় শুভেচ্ছা দূত। ইন্ডিয়া টাইমস গ্রুপ পরিচালিত অনলাইন সমীক্ষা টাইমস মোস্ট ডিজায়ারেবল ম্যান 2013-তে তিনি সবথেকে আকর্ষণীয় পুরুষ হিসেবে নির্বাচিত হন। 2013 সালে ব্যবসায়ী ম্যাগাজিন ফোর্বস পরিচালিত ফোর্বস ইন্ডিয়াস 100 সেলিব্রিটি 100-এ 31তম নির্বাচিত হন। মহেশবাবু চেন্নাইয়ের একটি কামা পরিবারে 1975 সালে 9 আগস্ট জন্মগ্রহণ করেন। তার পিতা তেলেগু চলচ্চিত্র অভিনেতা কৃষ্ণ ঘাট্টামানেনি এবং মা ইন্দিরা দেবী। তার বড় ভাই চলচ্চিত্র অভিনেতা প্রযোজক রমেশবাবু ঘাট্টামানেনি। মহেশবাবুর থেকে বয়সে বড় দুই বোন রয়েছেন, পদ্মাবতী ঘাট্টামানেনি এবং অভিনেত্রী চলচ্চিত্র প্রযোজক মঞ্জুলা ঘাট্টামানেনি। তার কনিষ্ঠ বোন প্রিয়দর্শিনী ঘাট্টামানেনি। মহেশেরা সকল ভাই বোন ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিনয় করেছেন। মহেশ বাল্যকালের বেশিরভাগ সময় মাদ্রাজে তার নানির কাছে কাটিয়েছেন। তার বাবা সবসময় লক্ষ্য রাখতেন যাতে সন্তানেরা যথেষ্ট পরিমাণে তার সান্নিধ্য পায়। এজন্য ছুটির সময়গুলোতে তিনি বাচ্চাদেরকে শুটিং লোকেশনে এবং সেটে নিয়ে যেতেন। মহেশ অনেকবার জানিয়েছেন এর ফলে তার চলচ্চিত্র অভিনয়ের স্পৃহা জাগে। চলচ্চিত্রের সেট ছিল তার খেলাঘর, সেজন্য অল্প বয়সে তিনি ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় করেননি। মহেশ চেন্নাইয়ের সেন্ট বেরেস বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তামিল চলচ্চিত্র অভিনেতা সুরিয়া তার সহপাঠী ছিলেন। মহেশ চেন্নাই লাওলা মহাবিদ্যালয় থেকে বাণিজ্যে সম্মান ডিগ্রি অর্জন করেন। মহেশ বলিউড অভিনেত্রী এবং সাবেক মিস ইন্ডিয়া নম্রতা শিরোদকরের সাথে 5 বছর প্রেম করেন। নম্রতা ভামসি চলচ্চিত্রে মহেশের সহশিল্পী হিসেবে কাজ করেন। 2005 সালের 10 ফেব্রুয়ারি মুম্বাই শহরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুটি সন্তান রয়েছে, পুত্র গৌতম কৃষ্ণ এবং কন্যা সিতারা।
মহেশবাবু তার বড় ভাই রমেশ বাবুর প্রথম চলচ্চিত্র নিদে একটি ছোট চরিত্রে অভিনয়ের মাধ্যমে 1989 সালে মাত্র 4 বছর বয়সে তার অভিনয় জীবন শুরু করেন। 1983 সালে 8 বছর বয়সে কোরি রামাকৃষ্ণা পরিচালিত ছবি পোরাতামে তিনি পূর্ণ অভিনয়ের সুযোগ পান। মহেশবাবু শিশু অভিনেতা হিসেবেও বিভিন্ন চলচ্চিত্রে সফলতা লাভ করেন। 1987 সালে তিনি প্রথম তার বাবার পরিচালিত চলচ্চিত্রে অভিনয় করেন। 1988 সালে মহেশ এবং রমেশ অভিনীত বাজার রাউডি মুক্তি পায়। 1989 সালে গুন্ডাচারী 117-তে অভিনয় করেন। কদুকু দিদ্দানা কাপুরুমে মহেশবাবু দ্বৈত চরিত্রে অভিনয় করেন। বালাচন্দ্রদু এবং আন্না তাম্মুদু কিশোর মহেশকে খুঁজে পাওয়া যাবে এই ছবিগুলোতে। এরপর নিজের পড়াশোনার জন্য মহেশবাবু লোকচক্ষুর অন্তরালে চলে যান। 1999 সালে মহেশবাবু মহাসড়ম্বরে ফিরে আসেন। রাজু কুমারুডুতে নায়ক চরিত্রে অভিনয় করেন। ছবিতে তিনি প্রীতি জিন্তার সহ অভিনেতা ছিলেন। এই ছবিতে অভিনয়ের জন্য তিনি নন্দী পুরস্কারে সেরা নবাগত অভিনেতার পুরস্কারটি বাগিয়ে নেন। ছবিটি মুক্তি পাওয়ার পর ভক্ত এবং গণমাধ্যম তাকে আদর করে প্রিন্স মহেশ ডাকতে শুরু করে। তারপরের চলচ্চিত্র যুবরাজু। একই বছর ভামসি মুক্তি পায়। এই সিনেমায় নম্রতার সঙ্গে মহেশ কাজ করেন। এই সিনেমার পরেই দুজন প্রেম করা শুরু করেন এবং শেষ পর্যন্ত বিয়েও করেন। 2001 সালে মুক্তিপ্রাপ্ত মুরারি তাকে সফলতা এনে দেয়। এই ছবিতে অভিনয় করে তিনি নন্দী জুরি পুরস্কার জিতে নেন। 2002 সালে মুক্তি পায় তাক্কারি দোঙ্গা। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য আরেকটি নন্দী স্পেশাল জুরি পুরস্কার জিতে নেন মহেশ। 2002 সালে বব্বি মুক্তি পায়। এরপরে ভূমিকা চাওলার সাথে অভিনীত চলচ্চিত্র ওক্কাদু মুক্তি পায়। 2003 সালে মুক্তি পাওয়া এই চলচ্চিত্র মহেশবাবুর অভিনয় জীবনের একটি মাইল ফলক। তিনি তার প্রথম ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। এরপর নিজাম মুক্তি পায়। মহেশ এই ছবির জন্য নন্দী সেরা অভিনেতার পুরস্কার লাভ করেন। 2004 সালে আমিষা প্যাটেলের সাথে অভিনীত ন্যানি মুক্তি পায়। ছবিটির প্রযোজক ছিলেন তার বোন মঞ্জুলা। একই বছর মহেশের ভাই রমেশের প্রযোজিত ছবি অর্জুন মুক্তি পায়। এই ছবিতে আবেগী অভিনয়ের জন্য তিনি নন্দী বিশেষ জুরি পুরস্কার লাভ করেন। আথাদু চলচ্চিত্রে তৃষা কৃষ্ণের সাথে জুটি বেঁধে অভিনয় করে মহেশ তার অভিনয়ের জন্য সমালোচকদের প্রশংসা কুড়ান এবং দ্বিতীয়বারের মতো নন্দী পুরস্কারে সেরা অভিনেতা হিসেবে পুরস্কার জিতে নেন। 2006 সালে তার বোন মঞ্জুলা এবং বৈষ্ণব একাডেমির যৌথ প্রযোজনায় নির্মিত ছবি পোকিরিতে অভিনয় করেন। তেলুগু চলচ্চিত্র শিল্পের সকল রেকর্ড ভেঙে পোকিরি সর্বাধিক আয় করা চলচ্চিত্রের খ্যাতি অর্জন করতে সক্ষম হয়। এই ছবিতে অভিনয়ের জন্য মহেশ দ্বিতীয়বারের মতো ফিল্মফেয়ার সেরা অভিনেতা পুরস্কার পান। এই বছরে মুক্তি পাওয়া সাইনিকুডু ছবিতে মহেশের সহ অভিনেত্রী ছিলেন তৃষা কৃষাণ। 2007 সালে মহেশ তেলুগু চলচ্চিত্র শিল্পে চলচ্চিত্র নির্মাণে সহায়তার লক্ষ্যে কাজ করেন। তিনি তরুণ পরিচালক সুরেন্দর রেড্ডির পরিচালনায় আথিদি সিনেমায় অভিনয় করেন। ছবিতে তার সহ অভিনেত্রী ছিলেন অমৃতা রাও।
আথিদি মুক্তি পাওয়ার পর মহেশ পরিবারকে অধিক সময় দিতে শুরু করেন, কারণ তার স্ত্রীর বাবা অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। এর কিছুদিন বাদেই তার শাশুড়ি ক্যান্সার হয়ে মারা যান। 2008 সালে জলসায় তিনি কণ্ঠদান করেন। 3 বছরের দীর্ঘ বিরতির পর তেলুগু চলচ্চিত্র শিল্পের এই সুপারস্টার 2010 সালে রূপালী পর্দায় খালেজা নিয়ে ফিরে আসেন। তেলেঙ্গানা আন্দোলনের কারণে ছবিটির নির্মাণ বারবার পিছিয়ে যেতে থাকে। ছবিটি মুক্তি পাওয়ার পর প্রথম 3 দিনেই 250 কোটি রুপি আয়ে সমর্থ হয়। এ বছরই মহেশ সামাজিক যোগাযোগ সাইট টুইটারে ভক্তদের সাথে যোগদান শুরু করেন। খালেজা বক্স অফিসে প্রত্যাশিত সাড়া জাগাতে সমর্থ না হওয়ায় মহেশ সামান্তা রুথ প্রভুর সাথে জুটি বেঁধে দোকুতুতে অভিনয় শুরু করেন। এই চলচ্চিত্রে মহেশবাবু একজন সৎ পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেন। দোকুতু বেশ সাড়া জাগায়। CNN IBN তাকে 2011 সালের অ্যাক্টর অব the year ঘোষণা করে। এই ছবিতে অভিনয়ের সুবাদে তিনি তৃতীয়বারের মতো ফিল্মফেয়ার পুরস্কার থলেতে ভরতে সমর্থ হন। কাজল আগারওয়ালের সাথে জুটি বেঁধে বিজনেসম্যানে অভিনয় করেন। এই ছবিতে তিনি খল চরিত্রে অভিনয় করেন। ছবিটি প্রথম দিনে 187.3 মিলিয়ন ভারতীয় রুপি আয় করে। প্রথম সপ্তাহে বিজনেসম্যানের আয় ছিল 629 মিলিয়ন ভারতীয় রুপি। এই ছবিতে মহেশ প্রথমবারের মতো গানে কণ্ঠ দেন। দক্ষিণ ভারতে রজনীকান্তের পর মহেশবাবু সর্বাধিক পারিশ্রমিক পাওয়া অভিনেতা। তার পরবর্তী ছবি সীতাম্মা ভকিতল সিরিমাল্লে। এই ছবির জন্য তিনি চতুর্থবারের মতো ফিল্মফেয়ার সেরা অভিনেতা পুরস্কার জিতেন। এক বছর বিরতি দিয়ে তিনি নেনোক্কাদিনে নিয়ে ফিরে আসেন। বর্তমানে তিনি তার পরবর্তী ছবির জন্য শ্রুতি হাসানের সাথে কাজ করছেন। 2007 সালে মহেশবাবু চিরঞ্জীবকে সরিয়ে পানি উৎপাদনকারী কোম্পানি থামস আপের সাথে 5 বছরের দুতিয়ালি চুক্তি করেন। এর বিনিময়ে তিনি 10 কোটি ভারতীয় রুপি পান। তিনি নবরত্ন তেল, রয়্যাল স্টেক, অমৃতাঞ্জন প্রভোগ এবং Universal, Idea Cellular, Jos Alukkas, TVS Vivel, Mahindra tractor, Santoor সাবান এবং সাউথ ইন্ডিয়া শপিং মলের শুভেচ্ছা দূত। 2012 সালে বলিউড অভিনেতা অক্ষয় কুমারের বদলে মহেশবাবুকে থামস আপের জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঘোষণা করা হয়। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।